মানুষের নাকি যত বয়স বাড়ে মানুষ নাকি তত শিশু হয়ে যায়, আর বুড়া হয়ে গেলে নাকি মানুষের কথাবার্তা বলার ভাবভঙ্গি ঠিক থাকে না, মানুষ নাকি কখন কি বকে সেটা ভুলেই চলে যায়। কেন এই কথাগুলো বললাম এবং কি কারণে এই কথাগুলো বলতেছি, থাম্বনেল দেখে হয়তো সেটা আপনারা অনেকে রাগে আমার থাম্বনেল ভিডিওটাতে ক্লিক করছেন, আবার অনেকে হেসে মনে হয় ক্লিক করছেন যে আসলে কি বলে, ঘটনাটা আসলে কি সেটা বলতেছি। গতকালকে পিটিভি সাক্ষাৎকারে সেখানে পাকিস্তানের লিজেন্ড কিছু ক্রিকেটার ছিল, shoaib akhtar, মোহাম্মদ হাফিজ এবং পাকিস্তানের যে বকবক করে একটা লোক আছে না পিটিভিতে, তিনি ছিল। তিনি বলতেছিল, মানে shoaib akhtar সেখানে বলতেছিল যে আইপিএল এর থেকে পিএসএল নাকি অনেক ভালো। সো এই কথাটা শোনার পরে আমি এই কারণে এই কথাটা বললাম যে বয়স যখন বাড়ে তখন মানুষের নাকি জ্ঞান বুদ্ধি লোপ পায়। তো সেই মনে হয় শোয়েব আক্তারও এই ঘটনা ঘটেছে। কোন হিসাবে, কোন দিক থেকে এবং কোন দিকটা বিবেচনা করে আইপিএল এর সাথে পিএসএলটা তুলনা করলেন বা আপনি করতে চান, সেটা আমাকে যদি সেখন ব্যাখ্যাটা তিনি দিতেন, আমি যদি শুনতে পাইতাম, তাহলে মনে হয় আমার মানে একটু সুবুদ্ধির উদয় হইতো। ভিডিওটা বানানোর আগে হয়তো চিন্তা করতাম যে আমি আসলে কি সঠিক ভিডিও বানাইতেছি নাকি ভুলভাল কিছু বকতেছি। কারণটা হচ্ছে এটাই যে আইপিএল এর সাথে পিএসএল এর তুলনা এটা তো আমার মাথায় আসে না রে ভাইয়া। বিগ ব্যাশে যারা খেলে, বিগ ব্যাশও যারা খেলে তারাও তো এখনো আইপিএল এর সাথে তুলনা করতে মনে হয় নিজেদের ফ্রাঞ্চাইজি লিগকে ভয় পায়। কারণটা এটাই যে আইপিএল এ স্বনামধন্য সমস্ত ক্রিকেটাররা তারা খেলার জন্য উন্মুখ হয়ে থাকে, প্রয়োজন বোধে তারা নিজের যে ন্যাশনাল টিমের ডিউটি আছে সেটাও ভুলে যায়, তারা আইপিএল খেলে, কারণ আইপিএল হচ্ছে জনপ্রিয় ক্রিকেট লিগ। সেখানটায় আমাদের পাকিস্তানের ক্রিকেট লেজেন্ড যিনি shoaib akhtar, একটা সময়ের তুখোর বোলার, তুখোর মানে যার বোলিং স্পিডে সৌরভ সচিনরাও ধরাশয়ী হয়েছে, তিনি এই কথাটা কিভাবে বললো আমি এখনো আমার মাথায় ঢুকতেছে না। তো সেখানে তিনি একটা যুক্তি খাড়া করছে যে আইপিএল মানে হচ্ছে ব্যাটিং এর স্বর্গরাজ্য, যেখানে প্রচুর পরিমাণে রান হইতেছে, যেখানে রানের বন্যা চলতেছে, সেখানটায় বোলারদের কোনো কিছুই মাপকাঠি নাই, যেখানে শুধু রান আর রান, যেখানে বর্ষাকালের মতো বৃষ্টির মতো রান ঝরতেছে। আর পিএসএল এ যখন খেলতে আসবেন তখন আপনাকে ব্যাটিং, বোলিং এবং ব্যাটিং দুটাই আপনাকে ঠিক করতে হবে, সেখানে বোলিং পিছও নাকি হবে। তো এখন কথা হচ্ছে আইপিএলে কি ভালো ভালো বোলাররা সফল হইতেছে না? আইপিএলে কি ভালো ভালো বোলাররা ভালো বোলিং করতেছে না? আপনারা যদি তাকান সেখানে অবশ্যই ভালো বোলারদের দিকে তাকাবেন। উদ্বোধনী ম্যাচের দিকেই বলি, উদ্বোধনী ম্যাচে যখন কলকাতা দশ ওভার একশো সাত রানে দুই উইকেট চলে গেল, পরের দশ ওভারে আরসিবি ঠিকই রান টান থামিয়ে দিয়ে একশো সাতচল্লিশ রানে অল আউট করে দিল। তো এইগুলা যদি মানে ক্রিকেটের কি এটা একটা বড় উদাহরণ না এবার আইপিএল এর, যে ব্যাটিং এর পাশাপাশি বোলিংও ভালো হয়েছে। তিনি আসলে শুকনা খাইছিল না ভিজা খাইছিল আমার জানা নাই, তিনি আসলে রঙিন পানি খেয়ে কি স্টেজে কি বিয়ে এসব কথা বলছে আমার সেটাও জানা নাই। তো আমি একটু অনুরোধ সহকারে বলতে চাই পাকিস্তানি খেলোয়াড়দের, আপনারা লিজেন্ড, আপনারা অনেক ভালো মাপের ক্রিকেটার, আপনারা একটা সময় খুব ভালো পার করে আসছেন, কিন্তু বর্তমান সময়ে সেই পাকিস্তানের ক্রিকেট দল ইন্ডিয়ান ক্রিকেটের ধারে কাছেও নাই, এটা আপনারা স্বীকার করতে আপনাদের এত কষ্ট কেন রে ভাইয়া? ইন্ডিয়ান ক্রিকেট, ইন্ডিয়ান আইপিএল বলেন, ইন্ডিয়ার ঘরোয়া ক্রিকেট বলেন, ইন্ডিয়ান ন্যাশনাল টিম বলেন, সবখানেই সবখানেই তাদের জয় জয়কার অবস্থা। এই মুহূর্তে আপনারা যদি এভাবে মুখ মোছেন এবং মুখ মোছার পর যদি টিভি পর্দায় খেলা দেখেন, সেখানেও আপনারা ইন্ডিয়ার খেলাকেই দেখবেন। ক্রিকেটে ক্রিকেটে এই মুহূর্তে ক্রিকেটে টিম ইন্ডিয়ার থেকে ভয়াবহ টিম কেউ নাই। আপনারা হিংসা করে কোনো লাভ নাই। কথায় না, আপনি কাজ করে যদি দেখাইতেন তাহলে আমি মানতাম যে আইপিএলের থেকে পিএসএল বড়। যদি আপনার পিএসএল এতই ভালো হয় তাহলে টি টোয়েন্টিতে গিয়েও পাকিস্তান এত মুখ থুবড়ে পড়ে কেন? ওডিআই খেলতে গিয়েও পাকিস্তান এত মুখ থুবড়ে পড়ে কেন? প্রশ্নগুলো রেখে গেলাম। সেই সাথে রানাউটে যারা দেখছেন তারাও একটু বললেন যে আসলে ভিডিওটা যে করলাম উচিত বললাম নাকি অনুচিত কথা বললাম। এবং রানাউটে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুললেন না।